আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার রেকর্ড দামে মুস্তাফিজকে কিনল লাহোর কালান্দার্স। পাকিস্তান সুপার লিগে সরাসরি চুক্তিতে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। এর জন্য ফ্রাঞ্চাইজিটির ব্যয় হয়েছে ছয় কোটি চুয়াল্লিশ লাখ পাকিস্তানি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা দুই কোটি একাশি লাখ টাকার বেশি। পিএসএলে এর আগে দুই মৌসুমেও লাহোরের হয়ে খেলেছিলেন বাংলাদেশি এই পেসার। মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন লাহোর। আনুষ্ঠানিক এক বিবৃতিতে লাহোর জানিয়েছে, আমাদের বাংলাদেশি ভাই মুস্তাফিজুর রহমান, যাকে দুই হাজার ষোলো এবং আঠারো সালে দলে নেওয়া হয়েছিল, এখন আমাদের সঙ্গে সরাসরি চুক্তিবদ্ধ। অবশেষে পরিবারের মাঝে আবারও ফিরে এসেছেন। পিএসএল এর দুই হাজার আঠারো সালের আসরে কালান্দার্সের জার্সিতে পাঁচ ম্যাচে ছয় দশমিক চার তিন ইকোনমি রেটে চার উইকেট নিয়েছিলেন ফিজ। বাহাতি এই পেসারকে নিয়ে এবার কারাকারি হতে পারত, তবে সেই সুযোগ দেয়নি লাহোর। পিএসএল এবার প্রথম নিলাম পদ্ধতি খেলোয়াড় বাছাই করে নেবে। আগের দশ বার ড্রাফট পদ্ধতিতে খেলোয়াড় কেনা হয়েছিল। আগামী এগারোই ফেব্রুয়ারি নিলাম থেকে খেলোয়াড় দল নিবে দলগুলো। গত আসরের দলগুলোর সঙ্গে এবার দুটি বেড়ে মোট আটটি ফ্রাঞ্চাইজি হয়েছে।